আমরা অসহায়ত্বের সর্বশেষ সীমায় এসে এখানে বসতে বাধ্য হয়েছি এবং গত মঙ্গলবার থেকে যে এগারোটা থেকে যে আমাদের আমরণ অনশন কর্মসূচি শুরু হয়েছে, আপনারা জানেন অলরেডি আজকে কিছুক্ষণ আগে কিন্তু অলরেডি পাঁচ দিন এটা পুরোপুরি হয়ে গেছে। এখন পর্যন্ত আমরা যেটা আশা করছি যে সরকারি সংশ্লিষ্ট মহল আমাদের সাথে যোগাযোগ করুন এবং কেন এটা দীর্ঘায়িত হচ্ছে, কেন এখনো হচ্ছে না, এবং অতি দ্রুত এটা জবাব দিন এবং অতি দ্রুত আমাদের নিরপরাধ সকলের গেজেট দিয়ে আমাদের এই যে মানে মানসিক মানে কি বলবো দুর্বিষহ জীবন থেকে আমাদের মুক্তি দিন। প্রতিটা দিন অপেক্ষা করতে করতে আজ মে মে মাস, আপনারা জানেন যে গত মঙ্গলবার থেকে আমাদের আমরণ কর্মসূচি শুরু হয়েছে। কাঙ্ক্ষিত গেজেটের দেখা আমরা এখনো পাই নাই। সেই জানুয়ারি থেকে অপেক্ষা করতে করতে এর আগে আমরা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। মানে আমরা জেন্টেল ওয়েতে যত ধরনের মানববন্ধন থেকে শুরু করে সচিবালয়ে যাওয়া থেকে শুরু করে জনপ্রশাসন থেকে আমাদের বলা হয়েছিল যে <clears throat> কোনো ত্রুটি ত্রুটিযুক্ত ভেরিফিকেশনের মাধ্যমে আপনারা যদি বাদ পড়ে থাকেন বা এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা পুনরায় ভেরিফিকেশনের জন্য আবেদন করুন। এবং আমরা ওনার কথা অনুযায়ী জনপ্রশাসনের মাননীয় সিনিয়র সচিব স্যারের কথা অনুযায়ী আমরা আবেদন করেছিলাম আমাদের পুনরায় ভেরিফিকেশনের জন্য। এবং উনি যেটা আমাদের মিডিয়ার সামনে বলেছিলেন, আমাদের যিনি কথা দিয়েছিলেন যে আমাদের মধ্যে কেউ যদি রাষ্ট্রদ্রোহিতার কোনো অপরাধের সাথে যুক্ত না থাকে, কেউ যদি ফৌজদারি কোনো অপরাধের সাথে যুক্ত না থেকে থাকে এবং কেউ যদি বিশ্ববিদ্যালয় বা শিক্ষা জীবনের কোনো পর্যায়ে শৃঙ্খলাজনিত কোনো অপরাধে অপরাধী না হয়ে থাকে, সেক্ষেত্রে তার গেজেট আটকাবে না। এবং অতি শীঘ্রই আমাদের উনি স্পষ্ট করে বলেছিলেন জানুয়ারির নয় তারিখে যে দুই থেকে তিন কার্য দিবসের মধ্যে আপনাদের বিষয়টা সমাধান হয়ে যাবে সমাধান হয়ে যাবে। তো আমরা এইরকম খোঁজ পেয়েছিলাম যে জেনেছিলাম যে জানুয়ারির উনিশ তারিখেই জনপ্রশাসন থেকে আমাদের গেজেটের উদ্দেশ্যে একটা সামারি রেডি হয়ে মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের দপ্তরে সিগনেচারের জন্য গিয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে সেটা সিগনেচার হয় নাই। এর পরবর্তীতেও আমরা এই প্রত্যহ আমরা আশ্বাস পেয়েছি, প্রতি সপ্তাহে আশ্বাস পেয়েছি যে আমাদের গেজেট হয়ে যাচ্ছে, কিন্তু ওই গেজেট সব কিছু রেডি ধরনের আপনার ব্যক্তিবর্গের সাথে সুশীল সমাজের সাথে যোগাযোগ করেছি, আমরা আমাদের দাবি দাওয়া জানিয়েছি এবং প্রত্যেকটা মহল থেকেই বলা হয়েছে, প্রত্যেকটা জায়গা থেকেই বলা হয়েছে আপনারা গেজেটের যোগ্য, আপনাদের গেজেট রেডি, আপনাদের গেজেট অতি দ্রুতই হবে। কিন্তু এই অতি দ্রুতটা কখন? এবং পরবর্তীতে আরেকটা দাবি আমাদের আছে, আমরা যেভাবে এই বঞ্চিত হয়েছি, আমরা যেভাবে দেশকে সেবা দান থেকে এত দিন ধরে বঞ্চিত হচ্ছি, এই ধরনের কোনো পরিস্থিতিতে যাতে আগামী কোনো চাকরি প্রত্যাশী এবং বিসিএস যারা ক্যাডার হবে সামনে, তারা যাতে এই ধরনের কোনো পরিস্থিতিতে না পড়ে, সেজন্য ভেরিফিকেশনের একটা মানে স্থায়ী এবং পূর্ণাঙ্গ একটা সমাধান মানে নীতিমালা একটা প্রণয়ন এবং এর বাস্তবায়ন আমরা আশা করি এবং দাবি জানাই।
আমাদের গেজেট, আমরা একবার গেজেটেড হয়েছিলাম, আমাদের জয়েনিং এর ডেটও হয়েছিল, কিন্তু তারপরে আমাদের জয়েনিং এর মাত্র দুই দিন আগে আমাদের গেজেটটা ক্যান্সেল করা হয় এবং নতুন করে গেজেট যেটা দেওয়া হয় সেটাতে আমরা গেজেটভুক্ত হইনি। কোনো স্পেসিফিক কারণ আমাদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়নি, তবে জাস্ট দুইটা এজেন্সির ইন্টেলিজেন্স এজেন্সির দুইটা ওয়ার্ড আমাদেরকে বলা হয়েছে যে তারা আপত্তি এবং অসুপারিশ এরকম দুইটা জানিয়েছে, কিন্তু কি কারণে আপত্তি অসুপারিশ জানিয়েছে সেটা আমাদেরকে বলা হয়নি। এটা আসলে আমাদের ব্যক্তিগতভাবে যার যার ক্ষেত্রে এটা বিপর্যয়, একটা ফ্যামিলিগত বিপর্যয়, সবভাবে বিপর্যয়। অনেকে যারা চাকরিরত ছিল, যারা জয়েনিংয়ের ডেট পেয়ে চাকরি ছেড়েছে, তারা এখন চব্বিশ ঘন্টার মধ্যে তারা জানতে পারলো যে আগের চাকরিও নাই, বর্তমান চাকরিও নাই। তো এটা আসলে ভাষায় বর্ণনা করা যায় না যে কত বড় বিপর্যয় মানুষের জীবনে আসলে আসতে পারে। আসলে আমি যত সম্ভব মানসিকভাবে শক্ত থাকার চেষ্টা করতেছি, আমার ফ্যামিলি আমার পাশে মানসিক আছে, বাট তারপরেও আসলে একটা এত পাঁচ বছরের একটা পরিশ্রম, যে পরিশ্রমে শুধু আমি না, আমার পরিবারেরও সাপোর্ট ছিল এই পরিশ্রমের পিছনে। তো আসলে ব্যাপারটা আমাদের জন্য ইনটলারেবল আসলে বলা যায়। আসলে রাষ্ট্র এখন পর্যন্ত, রাষ্ট্রের যারা হায়ার অথরিটি তারা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো যোগাযোগ করেনি। তো আমাদের বক্তব্য হলো যে আমাদের গ্যাজেট ব্যতীত আমরা এখান থেকে যাব না। ওইটা ওইটা আমাদের বিসিএস এর ছিল না, ওইটা প্রবাবলি ছিল হতো মানে এসআই পুলিশ ক্যাডেটদের আর কি।